আমরা যাইতেছি মুকসুদপুর, তো মুকসুদপুরে ব্যাটটা বানবো, আর বান্ধা কত টাকা লাগে আর কেমন বান্ধে সেটাই দেখবো, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই বলে মুকসুদপুর নাকি অনেক সুন্দর ব্যাট বান্ধে, যার কারণে মুকসুদপুরে আসা। আর যেহেতু এই ব্যাটটা মুকসুদপুর থেকেই কিনা ছিল, তো মামা বললো মুকসুদপুর যে দোকান থেকে ব্যাট কিনছি ওই দোকান নাকি অনেক সুন্দর বান্ধে। তো আমি বললাম তো ঠিক আছে, ওই দোকানেই যাবো ব্যাট বান্ধাইতে। তো যেহেতু আমরা আসার পর দেখি মুকসুদপুর অনেকটা জ্যাম, মানে মুকসুদপুর বাজারের ভিতরে সবসময় জ্যাম থাকে এই জায়গায়, কারণ এই রোডটা আসলে গাড়ি ঘোড়া একটু বেশি চলে। আর যখন আমরা দোকানে আসি, দোকানও দেখি অনেক ভিড়। তো আমরা কখনো ভাবি নাই যে এত মানে শীত বেশি তো পড়ে নাই, এত টাকাদের এত ভিড় হবে। তো দোকানদার মামাকে জিজ্ঞাসা করলাম আমাদের ব্যাটটা বাঁধাইতে কত টাকা লাগবে। মামা বলল সর্বোচ্চ ভালো দিয়ে বাঁধাইলে চারশো টাকা লাগবে, একটু নর্মাল বাঁধাইলে তিনশো টাকা লাগবে। আর আমি বললাম চারশো টাকা যেটা সেটাই আমাদেরকে বাঁধতে দেন। তো মামা আমাদের ব্যাটটা নিয়ে বললো তো রক একটা বাসেন, বাইসে কালার দেন। আমরা আসলে কমলা কালারের যে রকটা ছিল সেটি আমরা বাইসে দিলাম। দেওয়ার পর বললাম মামা কত সময় লাগবে? মামা বললো এক ঘন্টা লাগবে। আমি বললাম এত সময় লাগবে কেন? মামা বললো আমরা সিরিয়াল ছাড়া কাজ করি না। তো মামা বললো যে নতুন যারা ব্যাট কিনে তাদের কোনো সিরিয়াল লাগে না, তাদের কাজটাই আগে করে, আর পুরাতনগুলো পরে করে হাতে সময় থাকলে, আর নতুনগুলো যত সময় থাকবে পুরান কাজ ধরবে না। তো মামাদের আসলে কাজের ধরনটা অনেক ভালো লাগছে, আর তাদের ব্যবহারটা অনেক ভালো ছিল। তারা অনেক ফাস্ট, মানে সবাই অনেক ফাস্ট কাজ করে। আর আপনারা চাইলে মুকসুদপুরে আসতে পারেন, তাদের কাজের ধরন অনেক ভালো, তাদের ব্যবহারটাও ভালো। আর সর্বোচ্চ ভালো রক দিয়ে বান্ধাইলে চারশো টাকা হইলে আপনাদেরকে হয়ে যাবে। তো এক ঘন্টা বিশ মিনিট পরে অবশেষে আমাদের শোকের ব্যাটটা আমরা হাতে পাইছি। তো বিশ মিনিট বেশি লাগার কারণ হচ্ছে নতুন একটা ব্যাট একজন কিনছিল, তো সেই কাজটা করার পরে আমাদের ব্যাটটা আবার ধরছিল, যার কারণে বিশ মিনিট বেশি লাগছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।